স্টার্ভিং মানে এটা কি হতে পারে? হ্যাঁ, যেহেতু আমরা নর্মালি কিন্তু চিন্তা করি হাংরি মানে হচ্ছে ক্ষুধা লাগছে বা ক্ষুধার্ত।
হুম হ্যাঁ হ্যাঁ, ক্ষুধা লাগছে।
এখন হাংরিটা তো আমি পরিচিত, কিন্তু স্টার্ভিং ওয়ার্ডটা কিন্তু এটা একটা রিচ ওয়ার্ড, এটা কিন্তু আমি পরিচিত না।
আচ্ছা, হ্যাঁ,
এখন ওইটাই আমি চিন্তা করছি জিনিসটাকে, এবার ওর সঙ্গে সঙ্গে গুগল করতেছি যে না আসলে স্টার্ভিং কেন বললো। তখন বুঝলাম যে আইএলটিএস এর ক্ষেত্রে রিচ ওয়ার্ডে নাম্বারটা বেশি আসে, ওই কারণে ও কিন্তু বলতেছে মাম I am starving.
Starving.
আমার কিন্তু গুগল করা লাগতেছে, আমি কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করা, কিন্তু আমার কিন্তু ওই জ্ঞানটা নাই, যেহেতু আমাদের এই রকম লেভেলের লেখাপড়াটা আমরা করিনি, সত্য যেটা সেটা আমরা করিনি, ওরা করতে।
আচ্ছা আচ্ছা, সত্য, ট্রু।
আমার মেয়ে এখন ওয়ানেই পড়ে না, কিন্তু সে স্টার্ভিং কথাটা বোঝে, জানে।
আচ্ছা আচ্ছা, It's my pleasure যে আপনার বাচ্চা আমার প্রতিষ্ঠান থেকে পড়েছে, এই যে ওয়ার্ডটা ইউজ করা শিখেছে বা ও বুঝতে পেরেছে, ও শিখেছে, এটাই আমার সব থেকে বড় পাওয়া। আসসালামু আলাইকুম। আজ আমরা রাইট সাইড লিমিটেডের পক্ষ থেকে আমাদের একজন সম্মানিত অভিভাবককে আমন্ত্রণ জানিয়েছি। ধন্যবাদ ম্যাডাম, আমাদের আপনার এই মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ম্যাম, আপনার দৃষ্টিতে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ইংরেজি শিক্ষাটা কতটা গুরুত্ব বলে আপনি মনে করেন?
আমি মনে করি যেহেতু ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ভাষা, এটা শেখা খুবই গুরুত্বপূর্ণ।
খুলনাতে তো আরো প্রতিষ্ঠান আছে, আপনি কেন রাইট সাইড লিমিটেডকে বেছে নিয়েছেন?
কারণ রাইট সাইড লিমিটেডটা কোনো গতানুগতিক লেখাপড়ার মাধ্যমে যায় না। আমি দেখেছি যে এনারা একটা কারিকুলামের মাধ্যমে, একটা অ্যাক্টিভিটির মাধ্যমে আমার বাচ্চাকে ইংরেজিটা খুব ভালোভাবে শেখাচ্ছে।
ম্যাম, এখন পর্যন্ত আমাদের সঙ্গে আপনার অভিজ্ঞতা কেমন হয়েছে যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখানকার টিচাররা অনেক ফ্রেন্ডলি, আমার বাচ্চারা তাদের খুবই পছন্দ করে। এমনকি তাদের জন্য বিভিন্ন কার্ড লিফলেট তৈরি করে, যেগুলো স্কুলের টিচারদের জন্য তারা কখনোই করে না। এখানে বিভিন্ন টিচাররা বিভিন্নভাবে আমার বাচ্চাদের শেখায়।
আচ্ছা আচ্ছা,
আমার বাচ্চাদের শুধুমাত্র লেখাপড়াটাই শেখায় না, এমন সিচুয়েশন ওরা পড়ছে যে আগুন লাগছে, সেটা কিভাবে তারা বের হবে, ভূমিকম্প হচ্ছে, এটা তারা কিভাবে করবে, কিভাবে এটা মোকাবেলা করবে, সবগুলাই আমি আর এখান থেকে শেখাটা হচ্ছে। আর যেহেতু পড়ালেখার কোনো প্রেশার নাই, আমার আমার জন্য অনেক বেশি ভালো হয়। টিচাররা ওদের সঙ্গে একেবারে ফ্রেন্ড হিসেবে ব্যবহার করে, কোনো মানে কোনো প্রকার কোনো খারাপ বিহেভ আমি এখান থেকে পাইনি। এবং আমার বাচ্চারা খেলাধুলার মাধ্যমেই ইংরেজি ভাষাটা শিখছে এবং ওরা বলতেও পারছে।
ধন্যবাদ ম্যাডাম আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ।
সো দেরি না করে আজই চলে আসুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য রাইট সাইড লিমিটেড।